গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু নাকুর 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 ঝিঙ্কু নাকুর নাক্কা নাকুর নাক্কা নাকুর না না। এখন গুড়িয়া গুড়িয়া, হাওয়ার মধ্যে গুড়িয়া, খেতে গুড়িয়া, ঘুমাতে গুড়িয়া, পটি করতে গুড়িয়া, টয়লেট করতে গুড়িয়া, আর কি কি করতে যা করতে গুড়িয়া, ঠিক আছে। তো চলো এত কথা না, একটুখানি জাস্ট তো এবার একটা কথা বলতে বাধ্য হচ্ছি। একটা ভিডিওতেই বলা যেত, বাট না, একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই একটু একটু করে করছি, কেটে কেটে করছি। এবার আসি আমাদের দিশানি, বুঝেছো? দিশানি এখন যাবে প্রীতমের কাছে। ও মাই গড, কি মজা, তাই না? কি মজা! একটা কথা না বললেই পারছি না। লাস্টে দিশানিকে না আমার এখন চুলের মুঠি ধরে মারতে ইচ্ছা করছে। অবশ্য মারতেই পারি, ও আমার বোনও, আমি ওর দিদি, মারতেই পারি, তাই না? কিন্তু এই ভুলটা আবার দিশানি তুই করবি, তাহলে আমার মুখ আটকাতে পারবি না। তোর মাকেও ছুলবো দিশানি, তোকেও ছুলবো। এই যে দিশানির মা, কাকিমা, আপনাকে বলছি, আপনার মেয়েকে কেমন শাসন করেছেন যে আপনার মেয়ে আবার সেই ভুলটা করতে যাচ্ছে? এটা ঠিক জাস্ট মানা যাচ্ছে না, ঠিক আছে? যে ছেলেটা এখন গুড়িয়া গুড়িয়া করছে, সেই ছেলেটার জীবন থেকে এখন গুড়িয়াকে সরিয়ে আবার আপনার মেয়ে ঢুকবে দিশানি, এটা কি মানা যায়? হ্যাঁ, মানে জাস্ট মানা যায় না। এই ছেলেটা একবার দিশানিকে সরিয়ে মন দিল প্রীতমকে, সরি রিমিকে, তারপরে মন দিল আবার দিশানিকে, আবার সব সরিয়ে দিয়ে এখন মন দিয়েছে গুড়িয়াকে। কেন ভাই বাধা হয়ে দাঁড়াবে এই দিশানি? আর আমি চুপচাপ সহ্য করব? আমার ভাইকে ভাই এবার ছাড়তে হবে, ঠিক আছে? আমার ভাইকে নিয়ে ছেলে খেলা সহ্য করবো? আর দিশানি তোকে আর ছাড়ছি না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এত কথা কেন ভাই বলছি, কথাতে মেন কথায় আসি। একটা কথা শুনে রাখো, ভিডিওটা ছোট্ট হবে, বেশি বড় হবে না। দিশানি যদি সৌরভের সাথে বিয়ে নাও হয়, ঠিক আছে, সম্পর্ক যদি ভেঙেও যায় না, বুঝেছো, বিয়ে যদি আর নাও হয় না, ও সারা জীবন এইভাবেই থেকে যাবে, প্রীতমের কাছে যাবে না। ওকে, এর প্রমাণ আমার কাছে আছে, আমি গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে? আমি প্রমাণ দিচ্ছি না এখানে, মুখে বলছি, বাট আমি গ্যারেন্টি দিচ্ছি, এর পরে যদি সৌরভের সাথেও যদি বিয়ে থাওয়া না হয় না, সারা জীবন দিশানি দিশানির মা বাবার কাছে থেকে যাবে, মা বাবার সেবা যত্ন করবে, মা বাবার দেখবে, তাও আর প্রীতমের কাছে ফেরত যাবে না। এটা তোমরা মিলিয়ে নিও, না জেনে শুনে কথা বলো না। যেটা জানো না সেটা বেকার বেকার নিয়ে তোমরা বসছো কন্ট্রোভার্সি করার জন্য, এবং মানে কমেন্টগুলো এইভাবে করছো কিসের জন্য? আজকে একটুখানি দেখছো সৌরভের সাথে কিছু হয়েছে, সেটা নিয়ে শুরু করে দিচ্ছ কেন গো?
কেন শুরু করছো? সেটা নিয়ে হতেই তো পারে, একটা স্বামী স্ত্রীর মধ্যে হয়, একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে হয়, মা বাবার মধ্যে হয়, সন্তান মা বাবাদের সাথে হয়। তাই বলে কি একটা সন্তানের সঙ্গে যখন মা বাবার হয় তাহলে কি সেই মা বাবা ত্যাগ করে দিল সন্তানকে? না তো। তাহলে এই ধরনের কথাটা কেন বলছো? আমি এটা বুঝতে পারছি না। এগুলো জাস্ট বন্ধ করো, দিশানিকে নিয়ে এই ধরনের কথা বলাগুলো বন্ধ করো, ওকে? বেকার বেকার দিশানিকে নিয়ে টানা হ্যাচড়া করছো। আর যদি বেশি টানা হ্যাচড়া দিশানিকে নিয়ে করো, এই যে আমি আছি, এই কদিন চুপ করেছিলাম, সহ্য করেছি, আর নয় সহ্য করা, ঠিক আছে? এবার আমি নামলাম মাঠে দিশানির হয়ে। চলো এবার আমি দিশানির হয়ে মাঠে নামলাম। আর যদি আমি দেখতেই পাই যে দিশানি ভুল করছে, অবশ্যই আমি আগে বলবো, দিশানিকে আগে শাসন করব। যেই খারাপ কথাগুলো দিশানিকে আগেও বলেছি, সেম এখনও বলবো, ওকে? তাই বলছি, বিনা কারণে জিনিস না দেখে একটা নিজেরাই সৃষ্টি করে ফেলো না। সৌরভের সাথে একটু খুটোখুটি হয়েছে বলে ও মাই গড, তাহলে কি 16 সোমবারটা করে দিশানির ইচ্ছা পূরণ হলো প্রীতমের কাছে যাওয়ার জন্য? এসব কথাবার্তা জোর করে বলছি, হাত জোর করে বলো না, নিজেরা ছোট হচ্ছে, ওকে? দিশানি কি এবার প্রীতমের কাছে যাচ্ছে রিমির সাথে ডিভোর্স হওয়ার পরে পরেই? তাহলে ইন্টু কুলু কুলু ইন্টু কুলু কুলু তাহলে চলছে। ও মাই গড, আমি যেগুলো জানি তোমাদের সামনে যদি বলতে পারতাম না আমি খুব খুশি হতাম, বাট এগুলো বলার নয়, আর কোনোদিনই বলবো না। আমি অনেক কিছুই জানতাম, যেমন আগেও বলিনি, এখনও বলবো না, ঠিক আছে? আজকে যেভাবে রিমি ডিভোর্সটা নিয়ে যেভাবে রিমি ইজিলিভাবে বলে দিচ্ছে, এটা কি তোমাদের মনে হচ্ছে না রিমির ভেতরে কষ্ট হচ্ছে না? হচ্ছে। এই যে প্রীতমের সেদিন আমি ভিডিও দেখলাম, রিমিকে ফোন করে ভিডিওটা করেছে, আমি জানি না রিমির বা প্রীতমের কষ্ট হচ্ছিল কিনা, সেই সময় আমার কষ্ট হচ্ছিল। প্রীতম রিমির সাথে কথা বলছিল, ঠিক আছে কোর্টে আসবে, হ্যাঁ আসবে, আমার কষ্ট হচ্ছিল। কিন্তু একটা মেয়েকে এই কথাটা বলতে পারো না, তুই তো ঢেমনি মেয়ে ছেলে, তোর তো প্রীতমের সঙ্গে পোষাবে না। আমি রিমির কমেন্ট বক্সটা চেক করে এসেছি, এটা কেন বলছো? রিমি ধ্যান জ্ঞান প্রীতম ছিল, ঠিক আছে? ও চেয়েছিল ওকে যদি একটু ভালোবাসা দিয়ে ও যেটা চেয়েছিল সেটা যদি ও পেতো তাহলে সংসারটা হতো। আজকে আমি শুধু প্রীতম বা রিমির দোষ দেবো না, এখানে সবার দোষ আছে ওদের পরিবারের লোকের। আজকে তাদেরকে ভালো করে বুঝতেই চাইলো না অ্যাকচুয়ালি তারা কি চায়, তারা সময় দেয়নি তাদেরকে, এক ফোঁটা সময় দেয়নি। কেন দেয়নি বলছি? প্রীতম যদি দিশা রিমিকে নিয়ে ঘুরতে যেত, প্রীতমের মা পেছন পেছন চলে যেত, এদিকে রিমি গেলে রিমির মা পেছন পেছন চলে যেত। আজকে ওদেরকে একা ছাড়াই হয়নি, ওদেরকে দুজনকে বুঝতে টাইমে দেওয়া হয়নি বলে আজকে জিনিসটা এই জায়গায় এসে পৌঁছেছে। আমাদের খারাপ লাগছে, ঠিক আছে? এরপরে ডিভোর্স ডিভোর্স কথা হচ্ছে বলে তোমরা বলে দিচ্ছ যে দিশানি যে পৌঁছাবে এখন প্রীতমের কাছে, ওই জন্য ডিভোর্সের তাড়া। ও মাই গড, আমি বুঝতে পারছি না, কথাটা কিন্তু রিমিই আগে তুলেছে, রিমি আগে লাইভ করেছে, তারপরের দিন প্রীতম করেছে ভিডিওটা, ঠিক আছে? তাই একটু আগে পিছুটা দেখে কথাগুলো বলো। আর একটাই কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, প্রীতমের কাছে দিশানি যাবে না। যদি সৌরভের সঙ্গে একবারেই ছাড়াছাড়ি হয়ে যায়, হতেই পারে, কার কপালে কি আছে বলা যায় না তো, তাই না? আজকে প্রীতমেরটা দেখো না, প্রীতমের কপালটা কি, অবশ্যই ও নোংরামো করে, এটাকে নিয়ে আমি কোনো ভালো কথা বলবো না, ও নোংরামো করে, ঠিক আছে। তাহলে ওর কপালটা দেখো, ওর কপালে একটা দুটো হচ্ছে না বউ, হচ্ছে কি টিকছে না। ওর বিধাতা যেটা লিখে দিয়েছে সেটাই হচ্ছে, বিধাতা যেটা লিখে দিয়েছে সেটাই হচ্ছে, সেটা কেউ খণ্ডাতে পারবে না। কিন্তু ওর নোংরামোটা যেটা করছে সেটার জন্য আমরা একবার না 100 বার বলবো, সেটা বলার রাইট আমাদের আছে। বাট সৌরভের সাথে ঝগড়া হচ্ছে বলে এটা মন্তব্য করে দিও না যে প্রীতমের কাছে যাচ্ছে বলে, মানে যাবে বলে ও আজকে সৌরভের সাথে এরকম করছে, 16 সোমবার করেছে বলে আজকে দিশানি সার্থক হলো, এগুলো প্লিজ বলো না, ঠিক আছে? ঠিক আছে, দিশানি একটা কথা বলে দিয়েছে, যদি আমি সৌরভের সাথে সংসার নাও করতে পারি, আমার যদি আর বিয়ে নাও হয়, তাও আমি প্রীতমের কাছে যাব না, আমি সারা জীবন মা বাবার কাছে এমনিই থেকে যাব, আমি আর বিয়ে করব না। ওকে, এইটুকুই তোমাদের বলার ছিল। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। ভিডিওগুলো করছি একসঙ্গে দিলেই হতো, কিন্তু কেউ একটানা দেখবে না, স্কিপ করে করে দেখবে, তো স্কিপ করে করে দেখলে তো আর হবে না। তাই আগের কথা পরের কথা শুনে আমাকে মন্তব্য করতে বসে যাবে, মাঝখানের কথাটা শুনলো না, বা কেউ আগের কথাটা শুনলো পরের কথাটা শুনলো না। তাই ছোট্ট ছোট্ট করে ভিডিও করছি, পুরোটাই যাতে সবাই শুনতে পারে, ঠিক আছে? মন্তব্য বাজে কেউ করিবেন না, ভিউজ কামাবার জন্য আবার রিমি দিশানি প্রীতমকে নিয়ে বসে পড়ল না। আমি আবারও বললাম, দিশানির পাশে আমি এখন আছি যতক্ষণ দিশানি ঠিক আছে। ওকে, চলো টাটা।